ছোট্ট একটি গ্রামে এক গরিব চাষি বাস করত। সে তার পরিবার নিয়ে খুব কষ্টে দিন কাটতো। সেই গরিব চাষির পরিবারে সবসময় অভাব অনটন লেগে থাকতো। আর চাষি আর চাষির বোর বউয়ের সঙ্গে সবসময় ঝগড়া হতো। চাষির বউ বলতো যে আমাদের সংসার কীভাবে চলবে, আমাদের একটা বাচ্চা আছে, বাচ্চাকে মানুষ কীভাবে করব। এই কথা নিয়ে সবসময় চাষি আর চাষির বউয়ের মধ্যে ঝগড়া। তারপর প্রতিদিনের মতো চাষি আবার মাঠে কাজ করতে চলে গেল। কোদাল নিয়ে কাজ করতে লাগলো চাষি। আর কাজ করতে করতে চাষি লক্ষ্য করলো তার কোদালে কী যেন একটা উঠে এলো। চাষি দেখলো সেটা একটা সোনার ভাঁড়। সে মনে মনে বলতে লাগলো আর বাড়ি চলে গেল। বলল, গিন্নি, আমাদের আর অভাব থাকবে না। তারপর সেই চাষি একটা বড় বাড়ি করলো আর সুখে সংসার করতে লাগলো। আর এটা থেকে শিখলাম আমরা যে।